Tanushree Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো egg butter tadka. Egg butter tadka করার জন্য কী কী উপকরণ উপকরণ লাগে আপনাদেরকে আগে দেখাচ্ছি এগুলো। প্রথমেই তড়কা করার জন্য যেটা লাগবে তড়কার ডাল। ডালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা ভিজিয়ে রাখা এই কারণ, কারণ ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই দু ঘন্টা ভিজিয়ে দিয়েছিলাম। পরেরটা লাগছে কিছু টমেটো কুচি, ধনে পাতা কুচি, তিনটে ডিম লাগছে, একটু কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট আর বাটার। এখানে লাগবে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু কাসুরি মেথি, আর এতে একটু হচ্ছে তড়কার মশলা আছে সামান্য, আর নুন তো অবশ্যই লাগছে। তো আমি প্রথমেই যেটা করব, আগে এখানে আমি একটা প্রেসার নিয়ে নিয়েছি। তো প্রেসারে আমি আগে কড়াইটা সেদ্ধ করে নেব। অল্প পরিমাণে এক গ্লাস জল নিয়েছি, এক গ্লাস জল, সামান্য একটু নুন দেব, চারটে সিটি দিয়ে নেব। প্রেসারে আমার চারটে সিটি দেওয়া হয়ে গেছে। প্রেসারে আমার চারটে সিটি দেওয়া হয়ে গেছে। তো কড়াইটা কীভাবে সেদ্ধ হয়েছে দেখুন, পুরো আমি কড়াইটাকে গলিয়ে নিয়েছি, একটাও গোটা গোটা নেই। এরপর আমি একটা কড়াই বসাবো। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি লাগবে, তো আমি অনেকটাই তেল দেবো কড়াই। এখানে কড়াইটা কড়াই আছে আড়াইশো গ্রাম। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দেবো আদা রসুনের পেস্ট। এরপর এতে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার দেবো লঙ্কা গুঁড়ো। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এবার যে সেদ্ধ করে রাখা ডালটা ছিল ওটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো।
তো এটা আমি ডালটা দিয়ে তো অনেকক্ষণ ধরে এটাকে কষাতে হবে, একটু ভালো করে কষিয়ে নেব। এটাতে আমি পেঁয়াজ টমেটো এখন দিলাম না, কারণ এটা আমি কিছুটা ফ্রাই করব আর কিছুটা ফ্রিজে রেখে দেবো। তো এইভাবে খাওয়া যায় তড়কা। এইভাবে হচ্ছে আপনি আদা রসুনের পেস্ট আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে এরকম তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন খাবেন তখন ফ্রিজ থেকে বার করে যতটা দরকার ততটা ফ্রাই ফ্রাই করে খেতে পারেন। তো আমি তড়কা বানালে এইভাবেই বানাই, একেবারে একটু বেশি করে বানিয়ে নিই। তো আজও তাই করছি, আমি বেশি করেই একটু বানিয়ে নিচ্ছি। আমি তড়কা দুই স্টেপে বানাবো। আমার প্রথম স্টেপ রেডি, এবার পরের স্টেপে যাব। আমি এটা নামিয়ে নেব। তো আমার প্রথম স্টেপ তো হয়ে গেছে, আমি দ্বিতীয় স্টেপে যাব। প্রথমে আমি আবার আবারও বেশ কিছুটা তেল দিয়ে দেবো। এতে এবার কিছুটা বাটার দেব। আগে বলা হয়নি, আমার দুটো তেজপাতা লাগবে, তো এর উপরে আমি দুটো তেজপাতা দেবো। এবার দেবো কাঁচা লঙ্কা, তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজের উপর অল্প পরিমাণ একটু নুন দেবো, দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর উপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। কেটে রাখা টমেটো টমেটোটা দেওয়ার পর আমি ধনে পাতাটাও দিয়ে দেবো। ভালো করে নেড়ে এর উপরে আমি ডিমগুলো একটা একটা ভেঙে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। এর উপরে আমি একটু কসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নিয়ে আমার যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণই ফ্রাই করব। তো এটা আমি ফ্রাই করছি, যে বাকি অংশটা রয়ে গেল এটা আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো। এটা এক সপ্তাহ রয়ে যাবে। এটা পরে আমি আবার এইভাবেই ফ্রাই করে নেব।
তো এইভাবেই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে অবশ্যই ট্রাই করবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। নিত্য নতুন রেসিপি যা পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এখানে কিছুক্ষণ ঢেকে দেব, বেশি নয়, এক মিনিটের মতো ঢেকে দেবো। আমার এক মিনিট হয়ে গেছে। তো আমি এবার ঢাকনাটা খুলে, আমার ঢেকে দেওয়ার কারণটা দেখুন, ঢেকে দিয়েছিলাম বলে ওপরে তেল বাটারগুলো ভেসে গেছে। তো এইভাবে করে ঢেকে দিলে পরে তেল আর বাটারটা উপরে ভেসে যায়। এইভাবে ঢেকে যখন যখনই বাড়িতে বানাবেন এইভাবে ঢেকে ঢেকে একটু বানাবেন।
আহ, দারুণ গন্ধ ছাড়ছে কিন্তু।
তো এই মশলা, এই যে মশলাটা রেখেছিলাম তরকার মশলা, তরকা মশলা যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন, মুদিখানা দোকানে। তো আমি তরকার মশলাটা নিয়েছিলাম, ওপর থেকে তরকার মশলাটা একটু ছড়িয়ে দেবো। তো আমার তরকা রেডি। আমি এবার তরকাটা একটা পাত্রে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। তো আবারও ওপর থেকে কিছুটা বাটার দিয়ে দেবো, যেহেতু এটা বাটার তরকা, egg butter tadka, তাই বাটারটা একটু বেশি থাকবে। তো আমি ওপর থেকে আবারও বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পর আবারও কিছুটা ওপর থেকে মশলা ছড়িয়ে দেব।